সুখে থাকা জিনিসটা খুঁজি আমরা, সুখে থাকতে চাই বারবার। সুখ আমাদের চাই না কেন এই কথা আমরা বারবার বলে যাই, তারপরও ওই মানুষগুলো আমাদের বোঝে না। যাদেরকে বোঝাতে চাই তোমাকে ছাড়া আমার চলা বড় মুশকিল হয়ে গেছে, তোমাকে আমি চাই আমার জীবনের সাথে, আমার মনের সাথে তোমার মনের মিল চাই, কিন্তু তারা আমাদের চাই না, কিন্তু তারা আমাদের মনে করে না, আমাদের বারবার অবহেলা করে দূরে ঠেলে দেয়। কি আনন্দ পায় তারা এতে? এতে আমাদের মন ভেঙে দিয়ে তারা কি দিব্যি সুখে থাকতে পারে? আসলে কি তাদের কি আমাদের অভিশাপটা যায় না তাদের কাছে? তাদের কি একবারও আমাদের কথা মনে পড়ে না আমরা তাদের ছাড়া কিভাবে থাকবো, তাকে ছাড়া আমাদের জীবন কিভাবে যাবে? সে তো আমাদের স্বপ্ন শিখিয়েছিল, সে তো আমাদের স্বপ্ন দেখানো শিখিয়েছিল যারা আমাদের সাথে সব সময় থাকবে। যে আমার হাতে হাত ধরে বলেছিল তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে ছাড়া আমি যুগ যুগ ধরে বাঁচতে চাই। যে বাঁচার মধ্যে হচ্ছে আমাদের সুখ শান্তি একসাথে থাকবে। আমাদের হাজারো স্বপ্ন ছিল, যে স্বপ্নর মাঝে আমরা নিজেদেরকে মিলাতে চাই, যে স্বপ্নের মাঝে আমরা আমাদের বাঁচিয়ে রাখি। আসলে কি এই স্বপ্নগুলো পূরণ করা যায়? সেই স্বপ্নগুলো যখন পূরণ করার দ্বারে চলে আসে, তখনই আমাদের স্বপ্ন আস্তে আস্তে ধীরে ধীরে ভাঙতে শুরু করে। সেই ভাঙার কারণ ওই মানুষটা, যাকে আমরা প্রিয় মানুষ বলে থাকি, ওই মানুষটা আমাদের মাঝপথে ছেড়ে যায়। কত রকমের অভিযোগ দিয়ে যায় তারা, কত রকম অভিযোগের মধ্যে রেখে আমাদের ছেড়ে যায়, যেন আমরা তাদেরকে কিছুই বলতে না পারি। কিন্তু এই বলতে না পারার পরও দিন শেষে যখন তাদেরকে মনে করি, তাদের মনে করে আমরা কষ্ট পাই। এই কষ্ট কি তাদের ছুঁয়ে দেখে না? এই কষ্ট কি তাদের একবারও মনে করায় না আমার কথা? আমার এই কষ্ট পাওয়া কি তারা একবারও অনুভব করে না? অনুভব করে না আমরা কিভাবে আছি তাকে ছাড়া? সে কি অনুভব করে না তাকে নিয়ে দিন রাত আমি ভেবে যাই, ভেবে যাই, তাকে পাওয়ার আকাঙ্ক্ষা আমায় কুড়ে কুড়ে খায়। এরপরও সে আসে না, সে আসে না, সে হারিয়ে যায় অনেক দূরে, যেখান থেকে তাকে আর কখনো পাওয়া হবে না, কখনো পাওয়া হবে না।